দু হাজার একুশ সালে জয়পুরে আমাদের প্রার্থী পদ খারিজ করে দেওয়া হলো। বাকি যে আটটি বিধানসভা কেন্দ্র, তার মধ্যে খালি বাঘমুন্ডি, বান্দোয়ান আর মানবাজার, এই তিনটে বিধানসভা ছাড়া পাঁচটি বিধানসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা পরাজিত হয়েছিল। দু হাজার চব্বিশ সাল অল্প কিছুর ব্যবধানে আমরা লোকসভা আসনটি খালি বাঘমুন্ডিতে আশানুরূপ বা প্রত্যাশিত ফল হয়নি। পুরুলিয়া শহরে আমরা কিছুটা পিছিয়ে পড়েছিলাম বলে এই লোকসভা আসনে আবার অত্যন্ত কম ব্যবধানে BJP র প্রার্থী জিতেছিল। কিন্তু দু হাজার একুশ, দু হাজার ষোলো আর দু হাজার চব্বিশের ভোট শতাংশ যদি আমি দেখি, দু হাজার একুশে আমরা তিনটে আসনে জিতেছিলাম, দু হাজার উনিশে আমরা একটা আসনে জিতেছিলাম, আর দু হাজার চব্বিশের লোকসভার ফলের নিরিখে যদি আমরা দেখি, নটার মধ্যে ছটায় তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। সুতরাং এই জেলা আবার পুনরায় সবুজময় হওয়া খালি সময়ের অপেক্ষা। আজকে আপনাদের সকলকে অঙ্গীকারবদ্ধ হতে হবে যে আগামী ছাব্বিশে ছয় তিন নয়, পাঁচ চার নয়, সাত দুই নয়, নয় শূন্য তৃণমূলের পক্ষে করে আবার পুরুলিয়ার সার্বিক উন্নয়নকে ত্বরান্বিত রাখতে হবে। আপনারা দেখবেন ট্রাফিক সিগন্যালে আপনারা হাঁটাচলা করেন, ট্রাফিক সিগন্যালে হাঁটতে গিয়ে দেখবেন তিনটে রঙের লাইট আছে, একটা লাল, একটা গেরুয়া বা কমলা, আর একটা হচ্ছে সবুজ। লাল মানে কি? দাঁড়িয়ে যাও, থমকে যাও। গেরুয়া বা কমলা মানে কি? ধীরে চলো, আস্তে চলো। আর সবুজ মানে এগিয়ে যাও। চৌত্রিশ বছর এই জেলা লাল ছিল, তারপর সবুজ হয়েছিল, উন্নয়নের বিজয় রথ ছুটছিল এই জেলায়। আবার উন্নয়ন বাধাপ্রাপ্ত হয়েছে BJP র জল্লাদগুলো মাথাচাড়া দিয়ে ওঠার ফলে। এদেরকে ঝেঁটিয়ে আমাদের বিদায় করতে হবে আগামী নির্বাচনে। আগামী নির্বাচন খালি তৃণমূলকে জেতানোর নির্বাচন নয়। আপনারা দেখবেন যারা সিপিএম করত, সিপিএম এর হাড়মাদরা খালি জার্সি বদলে এখন BJP র দলে নাম লিখিয়ে BJP র জল্লাদ হয়েছে। নতুন বোতলে পুরনো মদ। আমি কেন বলছি? তার কারণ কয়েকটা বিধানসভার উদাহরণ যদি আমি দিই, পুরুলিয়া বিধানসভা সুবিনয় মুখার্জি, প্রাক্তন সিপিএম এর নেতা, এসএফআই করত, এখন BJP র পুরুলিয়া শহরের মন্ডল সভাপতি। নাড়ুগোপাল বাউরি, প্রাক্তন সিপিএম ডিওয়াইএফআই নেতা, এখন পুরুলিয়া দু নম্বর ব্লক ছবড়া অঞ্চলের নেতা। সৌরভ সিনহা, রাজেশ মন্ডল, প্রাক্তন সিপিএম, এখন BJP র মন্ডলের কনভেনার বা সভাপতি। চলে আসুন পাড়া বিধানসভায়, জয়দেব মন্ডল আগে সিপিএম করত, এখন BJP র মন্ডল প্রেসিডেন্ট। রাজেশ মুখার্জি আগে সিপিএম করত, এখন পাড়ায় BJP র অঞ্চল সভাপতি। চলে আসুন মানবাজারে, মনসারাম সিংহ সরকার আগে সিপিএম করত, এখন উমেগড়া বাগদা অঞ্চলের BJP র বড় নেতা। নীলোৎপল সিংহ আগে ডিওয়াইএফআই সিপিএম করত, এখন BJP র জেলার মুখপাত্র। চলে আসুন জয়পুর, জয়পুর নিয়ে তো আপনারা সবাই জানেন। নরহরি মাহাতো ফরওয়ার্ড ব্লকের দুবারের এমপি ছিল, এখন BJP র বর্তমানের বিধায়ক। রাজ্জাক আনসারি, শ্রীপতি মাহাতো সব সিপিএম এর হাড়মাদ, আর নাম লিখিয়েছে BJP তে গিয়ে। পুরুলিয়ার সার্বিক মানুষ এবং উন্নয়নকে বাধাপ্রাপ্ত করে মানুষকে বিভ্রান্ত করার জন্য। আগামী নির্বাচন যারা দশ বছর ধরে আমাদের নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, অবহেলিত, শাসিত করে রেখেছে, তাদের উচিত শিক্ষা দেওয়ার নির্বাচন। আজকে এই যে জনসমাবেশ, যা কার্যত জনসমুদ্রে পরিণত হয়েছে, এখনো লোক ঢুকছে, মাঠে তিল ধারণের জায়গা নেই। আমি এক মাসের মধ্যে আবার পুরুলিয়ায় আসব, নটা বিধানসভায়, নটা বিধানসভাতেই যাব। যে অঞ্চলে আপনি বলবেন সে অঞ্চলে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ব। কিন্তু যারা আমাদের অপমানিত করেছে, আমাদের সংস্কৃতিকে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়েছে, আমাদের ভাষাকে অপমানিত করেছে, এই ভোট তাদেরকে শিক্ষা দেওয়ার ভোট। এই নির্বাচন খালি মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার জেতানোর নির্বাচন নয়। দু হাজার এগারো সালে, দু হাজার ষোলো সালে, দু হাজার একুশ সালে তিনবার মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় জিতেছেন, মুখ্যমন্ত্রী হয়েছেন, মানুষকে সংগঠিত করে তাদের আশীর্বাদে।
দু হাজার একুশ সালের নির্বাচন আমরা দুশো চোদ্দটা আসন পেয়েছিলাম, পুরুলিয়ায় প্রত্যাশিত ফল করতে পারিনি। জয় হয়তো বেড়েছে, আসন সংখ্যা বেড়েছে, কিন্তু সেই জয়ে আমাদের যে আনন্দ বা খুশি হওয়ার কথা ছিল, কোথায় যেন আনন্দটা একটু ম্লান হয়ে গেছিল। তার কারণ পুরুলিয়ার মানুষের ভালোবাসা আমরা পাইনি। আগামী নির্বাচনে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় যেমন একত্রিশে তিরিশ করে, পূর্ব বর্ধমান যেমন ষোলোয় ষোলো করে, হুগলি হাওড়া যেমন একতরফা ভাবে তৃণমূলকে জেতায়, ভালোবাসে, কৃতজ্ঞতার ঋণে, আশীর্বাদের ঋণে বছরের পর বছর আবদ্ধ করে রাখে, পুরুলিয়ার মানুষকেও এবার দক্ষিণ চব্বিশ পরগনার হাওড়াকে ছাপিয়ে যেতে হবে। এবার চতুর্থবার তৃণমূলের সরকার যখন হবে, অগ্রণী ভূমিকা যেন পুরুলিয়ার মানুষ পালন করে, মানবাজারের মানুষ করে, কাশীপুরের মানুষ করে, পুরুলিয়ার মানুষ করে, বাঘমুন্ডির মানুষ করে, রঘুনাথপুরের করে, পাড়ায় করে। পাশে দুটো লোকসভা আসন, একদিকে বাঁকুড়া, একদিকে ঝাড়গ্রাম। বান্দোয়ান পড়ছে ঝাড়গ্রামে, রঘুনাথপুর পড়ছে বাঁকুড়ায়। দুটোতেই তৃণমূলের জয়ের ব্যবধান রয়েছে, দুটো দুটোতেই তৃণমূলের লিড রয়েছে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।